হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Nosor Tilla vlog YouTube channel. এটা হলো সাফার বার্থডে ব্লগের দ্বিতীয় পার্ট। আপনারা যদি আগের পার্টটি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, অবশ্যই দেখে আসবেন। হামজা ভাই সাফার কেকের সামনে মোমবাতি জ্বালিয়ে রেখেছেন এবং বার্থডে পার্টি পপার নিয়ে এসেছেন। পার্টি পপার কিছুক্ষণ পর ফাটানো হবে। বার্থডে পার্টি পপার ফাটানোর ফলে জরিগুলো কেক, মিষ্টি সহ সব খাবারের উপর ছড়িয়ে পড়েছে। আগের পার্টে আপনারা দেখেছিলেন কি সুন্দর করে বেলুনগুলো সাজানো ছিল, এখন সব বেলুন খুলে পড়ে যাচ্ছে। সাফা এগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে, সবাই তার জন্য হাততালি দিচ্ছে। সাফা এখন মোমবাতি নিভিয়ে কেক কাটবে। বাপ্পি সাফাকে আদর করে একসাথে কেক কাটছেন। বাপ্পি কেক কাটার পর সাফাকে কেক খাওয়াচ্ছেন। কেক, বিরিয়ানি সহ এই সকল খাবারের আয়োজন করা হয়েছে। এই ভ্লগে এমন এমন ভিডিও দেখানো হয়েছে যা আগের পার্টে দেখানো হয়নি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভ্লগে, সেই পর্যন্ত বাই বাই।